আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর আমি এই মুহূর্তে রয়েছি আমার চন্দনার পাখির বাচ্চার সঙ্গে রয়েছি। চন্দনা পাখির বাচ্চাগুলো খুবই সুন্দর, অ্যাক্টিভ আর সুস্থ। আপনাদের দেখেন হাত দিলে ওদের মানে প্রত্যেকটা ভাইব্রেশন করে, প্রত্যেকটা পাখি খাবার জন্য কিন্তু পাগল। যেহেতু বয়ে দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু খাবারের জন্য পাগল, খুবই সুন্দর কিন্তু, খুবই ফাইন কিন্তু। যদি নিতে চান আপনারা নিতে পারেন। প্রতিটা পাখি সুন্দর, 3 পিস বেবি রয়েছে। প্রতিটা পাখি কিন্তু নাদান বেবি, খুবই সুন্দর বেবি। দেখেন ফেদারগুলো খুবই ফাইন। যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। প্রতিটা পাখির দাম পড়বে আপনার 5000 টাকা পার পিস। যদি সংগ্রহ করতে চান নিতে পারেন। আমাদের কাছে কিন্তু অনেক ধরনের পাখি রয়েছে। যেহেতু আজ শুক্রবার, আজকে বন্ধের দিন, আপনার চাইলে কিন্তু আপনার প্রিয় পাখিটা কিনে নিতে পারেন।
আপনারা যদি পাখিগুলো ক্রয় করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন 016411938 এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন মানে ওরা এত কিউট, এত কিউট বলার বাইরে। ওরা একটা হাত দেখলে কিন্তু হাতে দৌড়ে আইবে, মানে পোষ মানানোর জন্য সবচেয়ে বেটার কিন্তু এই পাখিগুলো। আর একটা খেয়াল রাখবেন, এখন কিন্তু প্রচুর ঠান্ডা, ওদেরকে অবশ্যই লাইট দিয়ে রাখবেন। তাপমাত্রা কিন্তু অবশ্যই 36-37 থাকতে হবে ওদের, যে জায়গায় রাখবেন 36 থেকে 37 টেম্পারেচার থাকতে হবে, তাহলে কিন্তু ওরা এমন অ্যাক্টিভ থাকবে। আর খাবারটার প্রতি একটু কেয়ার রাখবেন। খাবারটা কিন্তু আমাদের খাবারটা, যে খাবারটা খাওয়াচ্ছি এই খাবারটা কিন্তু হেভি হেলদি, হেভি সুন্দর, আর বাচ্চাগুলো কিন্তু অ্যাক্টিভিটি খুবই ভালো থাকে। হ্যাঁ, তো খাবারগুলো অবশ্যই যারা পাখিগুলো নিবেন খাবারগুলোর নিয়ম কারণ অবশ্যই জেনে নেবেন। আমরা কিন্তু পাখির খাবারটাও বিক্রি করছি, যদি এই খাবারটা নিতে চান তো অবশ্যই যোগাযোগ করেন আমাদের সঙ্গে। তবে আমাদের কাছ থেকে যারা পাখি নেবেন তারাই কিন্তু এই খাবারটা পাবেন, আউট থেকে পাখি কিনলে কিন্তু এই খাবারটা বিক্রি করা হয় না। আর এই পাখি এই খাবারগুলা খুবই ভালো, আর মানে পাখিগুলো অ্যাক্টিভিটি খুবই ভালো রাখে। আপনারা নিতে চান সেই ক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে পারেন 016411938 এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু পাখিগুলা আমরা ক্রয় করে নিতে পারেন। দেখেন অসাধারণ পাখিগুলা। তো বন্ধুরা আমাদের কাছে কিন্তু পাখি আরো অনেক রয়েছে, আপনারা ধৈর্য ধরে দেখেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন নতুন নতুন পাখি ভিডিও পাওয়ার জন্য। দেখেন মাথা নষ্ট।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। এখানে কিন্তু চন্দনা পাখির বাচ্চা দেখা যাচ্ছে, হোম ব্রিডের বাচ্চাগুলো খুবই সুন্দর এবং সুস্থ এবং ফুল ফ্রেশ। দেখেন পাখির কোয়ালিটিগুলো মাশাআল্লাহ, মানে একদম মানে আমার হাত খেয়ে নিবে, একদম পুরো হাত খেয়ে নিবে। ঠোঁটগুলো একেবারে লাল টকটকা। এখানে মেল ফিমেল রয়েছে, এখানে কিন্তু আরেকটা রয়েছে একটু বড় সাইজ, আমি তো উপর থেকে দেখাই, খুবই সুন্দর একটা বাচ্চা রয়েছে, ফাইন। আর এখানে যে উপরে বাচ্চাগুলো দেখেন মানে এত অ্যাক্টিভ বলার বাহিরে, খুবই ফাইন কিন্তু। যদি আপনারা নিতে চান, তো আমার লোকেশনটা গাজীপুর টঙ্গী, আর আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা যদি নিতে চান নিতে পারেন, ছেলে মেয়ে মিলিয়ে নিতে পারবেন। যদি আপনি নিতে চান তাহলে ছেলে মেয়ে মিলিয়ে নিতে পারবেন। আর যদি চান যে আসলে আমি এই শুধু মেয়ে নিব বা ছেলে নিব, সেই ক্ষেত্রে কিন্তু নিতে পারেন, সিঙ্গেল নিলে নিতে পারবেন, বা যদি আপনারা আপনি জোড়া মিলা নিতে চান সেক্ষেত্রে কিন্তু নিতে পারবেন। আর যেহেতু এই সিজনের বাচ্চা, খুবই সুন্দর একটা বাচ্চা, 2024 সালের বাচ্চা এগুলা। প্রত্যেকটা বাচ্চা সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। দেখেন মানে এত ভালো লাগতেছে, মানে বলার বাহিরে, খুবই সুন্দর অ্যাক্টিভিটি দেখলে আমার মাথা নষ্ট হয়ে যাবে, খুবই ফাইন কিন্তু। মানে ওদের আমি যদি এই পাশে থেকে একটু দেখাই আপনাদেরকে, তাহলে দেখবেন যে এই পাশে থেকে তো দেখাই, আমি একটু দেখাই এই পাশে থেকে, তাহলে দেখবেন যে আসলে কত সুন্দর। ওই প্রত্যেকটা বাচ্চার কিন্তু পেটটা কিন্তু একদম ভরা। যদি দেখেন আপনারা, দেখেন এই পাশে থেকে দেখাই, এদিকে আপনারা একটু দেখাই, তাহলে বুঝবেন যে কত সুন্দর। দেখেন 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 ফাইন কিন্তু, হ্যাঁ একেবারে সুন্দর কিন্তু, অনেক সুন্দর, অনেক সুন্দর কিন্তু, অনেক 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 সুন্দর কিন্তু। হ্যাঁ, তো আপনার যে স্ক্রিনে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করলে কিন্তু এই বাচ্চাগুলো নিতে পারবেন। মাশাআল্লাহ দেখার মতন কিন্তু। আর অ্যাক্টিভিটি তো দেখেন, আমি দেখাই, দেখেন দেখেন অ্যাক্টিভিটি দেখে দেখেন, দেখেন খুব ভালোভাবে দেখেন অ্যাক্টিভিটি দেখেন, হ্যাঁ মানে আমার হাত খেয়ে নিবে আর কি ওরা, এত মানে দেখেন খুবই ফাইন। এই বাচ্চাটা কিন্তু এই যে অনেকে আপনারা ভাবতেছেন যে এই বাচ্চাটা কিন্তু অ্যাক্টিভ আছে নাকি, ওর পেটটা ভরা দেখে কিন্তু ও এভাবে রয়েছে। ওই যে দেখেন প্রত্যেকটা বাচ্চা কিন্তু খুবই সুন্দর কিন্তু, মাত্র 6000 টাকা হলে কিন্তু আপনার এই বেবিগুলো নিতে পারবেন, খুবই সুন্দর বেবিগুলো।
তারপর আমরা চলে যাই আবারও লাভবার্ডের কাছে। আবারও আমাদের কাছে অনেক লাভবার্ড এসেছে, আগের পাখিগুলো বিক্রি হয়ে গেছিল, একদম ক্লিয়ার হয়ে গেছিল। এই যে উপর কাঁচাগুলো একেবারে খালি, সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে, যে নিচে সেটআপ গুলো খালি, একেবারে ক্লিয়ার হয়ে গেছে, বিক্রি হয়ে গেছিল। এখানে কিন্তু দুই পেয়ার পাখি রয়েছে, এক পেয়ার সান, দুই পেয়ারই পাইনাপেল কনুর, দুইটা জোড়াই পাইনাপেল কনুর রয়েছে, খুবই সুন্দর কিন্তু দুইটা পেয়ার রয়েছে পাইনাপেল কনুরের, নিতে পারেন আপনারা। আমি একটু আপনাদেরকে দেখাই, এটা রানিং পেয়ার, রানিং পেয়ার দেখেন, রানিং পেয়ার খুবই সুন্দর কিন্তু পাইনাপেল কনুরের রানিং পেয়ার দেখেন, দেখেন অসাধারণ কিন্তু পাইনাপেল কনুরের রানিং পেয়ার। এই দিকে থেকে দেখলে আপনারা একটু ক্লিয়ার ভাবে দেখবেন, কারণ এই পাশে কিন্তু লাইটটা, এটা অপর পাশে লাইটটা, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই পাশে থেকে ভালোভাবে দেখতে পারবেন। এই দেখেন পাইনাপেল কনুরের জোড়াটা দেখেন খুবই সুন্দর কিন্তু। এই জোড়াগুলো আপনারা যদি মিরপুর হাট বা টঙ্গী হাটে দেখেন 10,000 টাকা নিচে পাবেন না, 10,000 টাকা লাগবে। আর আমাদের কাছ থেকে একেবারেই 3,000 টাকা ডিসকাউন্ট, 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 7,000 টাকা হলে আপনারা কিন্তু এই পাইনাপেল কোনোটা আমাদের কাছে ক্রয় করতে পারবেন মাত্র 7,000 টাকা, একদম রানিং পাইনাপেল কোনো রেড ফ্যাক্টর দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, পরবর্তীতে রয়েছে আমাদের কাছে আরো পাখি। এখানে কিন্তু আরেকটা অসাধারণ পাইনাপেলের জোড়া রয়েছে, অসাধারণ খুবই সুন্দর কিন্তু আরেকটা পাইনাপেলের জোড়া রয়েছে। এটা কিন্তু আপনারা 7,000 টাকা করে নিতে পারবেন। এটা ফুল রানিং, একদম ফুল রানিং। আপনারা নিতে চান যোগাযোগ করতে পারেন, একদম ফুল রানিং কিন্তু পাইনাপেল কোনো জোড়াটা দেখেন। তবে একটা কথা মনে রাখবেন, আমাদের কাছে পাখি কিন্তু আসার সঙ্গে সঙ্গে কিন্তু সেল হয়ে যায়, সেই কারণে কিন্তু পাখি থাকে না, একদম ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে সেল হয়ে যায়। আর আমাদের পাখিগুলো একটু আমি দূর থেকে ক্যামেরাটা ধরি, আপনারা একটু অ্যাক্টিভিটিটা দেখেন, এখন তো ঠান্ডা, অনেক ঠান্ডা। আপনি যেখান থেকে পাখি কিনবেন, পাখি কোনো রকম ঠান্ডা বা অসুস্থ এগুলো দেখে ক্রয় করবেন। মানে এখন বর্তমানে কিন্তু 80% পাখি কিন্তু অসুস্থ থাকে, কারণ যেহেতু শীত চলে এসেছে। আর আপনারা এগুলো একটু কেয়ার করে গেলেন, দূর থেকে দাঁড়াবেন, দেখবেন পাখির অ্যাক্টিভিটি কেমন রয়েছে। দেখেন একটা পাখি কিন্তু মানে একদম মাথা গোমরাতে বসে থাকে না, আর একটা পাখি কিন্তু মানে অ্যাক্টিভিটি ছাড়া নাই। প্রতিটা পাখি কিন্তু সুন্দর। এখানে কিন্তু গ্রিন চিক কোনো রয়েছে দুই জোড়া, দুই জোড়ায় গ্রিন চিক কোনো কিন্তু খুবই সুন্দর কিন্তু দেখেন ফাইন কিন্তু। এইগুলো কিন্তু 7000 টাকা পেয়ার আপনারা নিতে পারবেন। গ্রিন চিক কোনো গুলো খুবই সুন্দর কিন্তু গ্রিন চিক কোনো গুলো 7000 টাকা পেয়ার নিতে পারবেন। আর এখানে যে অপর লাইন গুলো রয়েছে, অপর লাইন রেড অপর লাইন গুলো রয়েছে, মানে দেখলে আপনার কিনতে মন চাইবো। আর এই পাখিগুলাতে কিন্তু মানে 1000 টাকা ডিসকাউন্ট রয়েছে, মাত্র 5000 টাকা নিতে পারবেন।